বাদশার মেয়ে, তোমাকে বিশেষ কিছু বলবার অধিকার আমার নেই, তবে তোমাকে আমি একটি কথা বলতে চাই।
বলো, তুমি কি বলতে চাও?
একটি মাঝি কি দুটি নৌকা চালাতে পারে?
না, পারে না।
তাহলে তোমার কি মাঝির অভাব পড়েছে? তুমি আমার সাথে চলে এসো, আমি তোমাকে একটি নয়, দুটি নয়, তিনটি নয়, এখানে যত মানুষ আছে সবাইকে আমি তোমার পিছে লেলিয়ে দেব।
অপমান, অপমান, অপমান! সেই অপমান যে আমি কিছুতেই সইতে পারছি না। সেই অপমানের প্রতিশোধ যে আমি কিভাবে নেব তা যে আমি ভেবেই পাচ্ছি না। কি হয়েছে বাবা রহিম?
ওই স্কুলে মনে হয় আর আমার পড়ালেখা করা হবে না মাসি।
কেন?
শাহেদ বাদশার আদেশ, ওই স্কুলে পড়ালেখা করতে হলে আমাকে যে উড়িয়াবাজ ঘোড়া আর জরির জামা নিয়ে স্কুলে যেতে হবে, নইলে আমাকে স্কুলে যেতে দেবে না মাসি।
হ্যাঁ,
আমি আমি কোথায় পাবো মাসি?
তুই কোনো চিন্তা করিস না বাবা, তোর দিদি শুনলে সব কিছু এনে দিবে।
আব্বা গো, ও কোথায় রইলা প্রাণে আব্বা গো, ও আব্বা, দেখো নায়া শিয়া গো আমার আব্বা, আব্বা গো। কোথায় রইলে জঙ্গলি আব্বা গো, ও আব্বা, দেখো নায়া শিয়া গো আমার জঙ্গলি আব্বা গো, আব্বা।